আবারও সাউন্ড করতেছে আপনারা তো চুনা হাঁকা টাইপের বলদ টাইপের মুমিন এই জন্য বোঝেন না ভাই এগুলা আমার লাইভে এসে আমার তুই বলবেন এত বড় সাহস আপনার কে দিছে আপনার পাশায় লাত্তি মেরে বের করে দিব না আপনার পাশা দিয়ে আল্লাহরে ঢুকাইয়া মানে আপনার আপনার আল্লাহরে এবং আপনার নবীরে প্যাচায় প্যাচে আপনার পাশা দিয়া বইরা মুখ দিয়া বাইর করে দিব মানে আপনার পাশায় মানে পাশায় প্রথমে একটু শরী তেল মাগব তারপর নবী এবং আল্লাহ দুইটারে একসাথে বাইন্দা তারপরে আপনার পাশা দিয়া পশাত করে ঢুকাই দিব আল্লাহ এবং নবীরে দুইটা একসাথে ঠিক আছে ভাই আমি আপনাকে যদি দেখব আবারও কথার মাঝখানে কথা বলতেছেন আমাকে তুই করে যদি আপনি বলেন আপনাকে আমি বলি নাই যে আমি এই কাজগুলো এখনই করব আমি বলেছি যে এই রকম আচরণ যদি আপনারা আমার লাইভে এসে করেন আমাকে যদি তুই করে বলার দুঃসাহস করেন আপনার আল্লাহ এবং নবীকে দুইটারে একসাথে বাইন্দা আমি আপনার পাশা দিয়ে বলে দিব এটা হচ্ছে আমার আমি করব এখনো করি নাই করব এবার আপনি বলেন যে আপনি কি বলতে চান আনমিউট করে বলেন আপনাকে আনমিউট করতেছি বলেন এবার হ্যাঁ শিপলু আলী আপনি বলেন এবার যাচ্ছে না বলেন কথা বলেন কি আপনি আনমিউট করতেছেন শিপলু আলী আপনার কথা শোনা যাচ্ছে না জোরে বলেন ক্যামেরাটা অফ আপনি কি এবার আমার কথা শুনতে পাচ্ছেন এখন শুনতে পাচ্ছি হ্যাঁ এখন শোনা যাচ্ছে বলেন হ্যাঁ আমি প্রথমত আপনি আমাকে নিয়ে একটি মন্তব্য করছেন সেটি হচ্ছে কি আমি মুমিন ব্যক্তি বলেছেন ছাত্র আমি মাদ্রাসায় কোনোদিন যাই নাই মাদ্রাসার বারান্দাতে কোনোদিন যাই নাই আর আমি তেমন মুমিন ব্যক্তিও না বলতে পারেন ধর্ম অনুসারে আমি একটি মুসলিম পরিবারে বড় হয়েছি মুসলিম পরিবারে জন্ম নিয়েছি সেই সূত্রে আমি মুসলিম হ্যালো হ্যাঁ হ্যাঁ বলেন

একজন মানুষ যদি আওয়ামী লীগ করে তাহলে তার সামনে কেমন আমরা শেখ হাসিনা কি কি আগাম কুকাম করছে এটা আমরা বলতে পারবো না এটা কেমন কথা ভাই কেমন পাগলের মত বলতেছেন একজন যদি জামাত করে তাহলে কি আমরা জামাত ইসলামী কি নিয়ে কথা বলা বন্ধ করে কি নিয়ে কথা বলা বন্ধ করে দিব কারণ কেউ কেউ না তো ভাই মানে অনুসরণ করে তাহলে কি আমরা শেখ হাসিনা বলা বন্ধ করে দিবো আমি আপনার অনেক লাইভ শুনেছি এই বিষয়ে আপনার কাছে এভিডেন্স আছে সেই সূত্র ধরে আপনি বলছেন আচ্ছা আমি আমি নিলাম সাহেব আপনাকে জিজ্ঞেস করতেছি একটা প্রশ্নের উত্তর দেন যে শেখ হাসিনা কে তো অনেক লোক মানে মানে অনুসরণ করে তাই না

অবশ্যই অবশ্যই আমি এভিডেন্স দেখাবো আপনি এভিডেন্স চেয়েছেন এটার জন্য আপনাকে ধন্যবাদ কারণ আমরা এই জন্যই অপেক্ষা করি যে মুমিনরা এসে আমাদের কাছে এভিডেন্স চাবে চ্যালেঞ্জ করবে আমাদেরকে এইটা আপনাকে আপনাকে এই জন্য আমি একটা ইয়া দিচ্ছি ধন্যবাদ দিচ্ছি যে আপনি অন্তত আমার কাছে এভিডেন্স চেয়েছেন যে আমি আপনাকে দাবি করেছি যে মোহাম্মদ মক্কায় হ্যাঁ যখন ধর্ম প্রচার শুরু করে তখন মক্কার যে তৎকালীন যে ধর্মগুলা সেই ধর্মগুলার তীব্র সমালোচনা করত কটুক্তি করত নিন্দা করতো সেটার এভিডেন্স আপনি চেয়েছেন তাই না ভাই ঠিক আছে ঠিক আছে তাহলে আমরা এখন সেই এভিডেন্সের কাছে চলে যাই যে দেখি নবী মুহাম্মদ এই কাজটা করতে কিনা নবী মুহাম্মাদের জীবনে এই ধরনের কাজের কোনো উদাহরণ আছে কিনা তাহলে আমরা আছে কিনা প্রথমে আমরা দেখি এই যে দেখেন আমরা সরাসরি বই থেকে দেখব যে এখানে কি বলা আছে ঠিক আছে এটা আপনি সিরাত গ্রন্থ থেকে দেখাবেন নাকি হাদিস শরীফ সিরাত হাদিস সবকিছু থেকে দেখাবো একটা একটা করে সবকিছু থেকে দেখাবো ভাই হ্যাঁ

একটা বাংলা জিনিস আচ্ছা ইংরেজি আপনাকে আপনি তাহলে ইংরেজিও পড়তে পারেন আরবি পারেন আরবি না ভাইয়া তাহলে আপনি বড় লেখা কি করছেন আপনি তাহলে আমি যদি আপনাকে দেখাই আপনি বুঝবেন যে এটা সঠিক লেখা আছে না কি আমি আপনাকে বানায় বানায় বলতেছি আপনি তো বলেন আরে ভাই আপনার কি বলে লাভ কি আমার আপনি তো পড়তে পারেন না তাহলে আপনারা যদি আমি ভুংচুং বলে দিই মুখে মুখে মনে করেন অনেক কিছু বলে দিলাম যে এই বইতে লেখা আছে আপনি তো পড়তে যাচাই করতে পারবেন না আপনি একটু জুম করেন আরে যথেষ্ট জুম আছে আপনি আপনার মানে ক্যামেরার স্ক্রিনে আঙ্গুল দিয়ে বড় করেন বড় করে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ মোতাবেক প্রকাশ্য দাওয়াত দিলেন ততক্ষণ তাদের দেব দেবীর যতক্ষণ দিলেও যতক্ষণ যতক্ষণ তাদের দেব তারা তার থেকে দূর দূরে সরে যায়নি কিংবা তার বিরুদ্ধে প্রতিবাদমূলক হয়নি কিন্তু এখন তিনি তাদের দেব দেবীর সমালোচনা করলেন তখন তারা তার আন্দোলনকে একটি ভয়ঙ্কর ও মারাত্মক জিনিস বলে মনে করলো তারা বিরুদ্ধে তার বিরুদ্ধে প্রচন্ড ভাবে খেপে উঠলো এবং তার বিরোধিতা শত্রুতায় শত্রুতাই কোমর বেঁধে নামলো হ্যাঁ এখানে একটু বলেন যে এখানে কি বোঝানো হয়েছে কি এটার মানে কি বলেন ভাই এক মিনিট আমি একটু বাইরে যাব ভাইয়া আপনি একটু এখানে শব্দ হচ্ছে তো হ্যালো ভাইয়া এবার আপনি আমার শুনতে পাচ্ছেন হ্যালো হ্যালো আসিফ ভাই হ্যালো হ্যালো আমি তো শুনতে পাচ্ছি আপনার কথা বলেন আপনি শুনতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আমি তো শুনতে পাচ্ছি বলেন হ্যাঁ এই আপনার যেটুক লেখা আছে এখান থেকে আমি পড়ে বুঝতে পারলাম হ্যাঁ মূলত বুঝাচ্ছে সমালোচনা করছে আচ্ছা একটু করা এতটুকু লালচিহ্নটুকু পড়লে ভালো হয় আপনি পড়লে পরেটাই পড়তে পারেন কিন্তু টুক পড়লে ভালো হয় তাহলে দ্রুত আচ্ছা ঠিক আছে আমি আপনার বুঝতে পারছি

সমালোচনা করতো কটুক্তি করত আর অনেকগুলো রেফারেন্স আমার কাছে আছে আমি অসংখ্য রেফারেন্স দেখাতে পারি যেখানে পরিষ্কার ভাবে বলা আছে যে নবী মোহাম্মদ কটুক্তি করত তাদের ধর্মগুলা কিনে কটুক্তি করত এবার আমরা সিরাতুল সিরাতুল মুস্তফা গ্রন্থ থেকে একটু দেখি আল্লামা ইদ্রিস কান্ধলবি ইসলামিক ফাউন্ডেশন খন্ড এক পৃষ্ঠা একশো তেরো আমরা এখানে একটু দেখি এখানে যে জিনিসটা বলা আছে সিরাতুল মুস্তফা গ্রন্থ আল্লামা ইদ্রিস কান্ধলভি হ্যাঁ উনি একজন যে সেটা একটু পড়ি হোক তার সাথে কোনো শরিক করা না হোক মূর্তিগুলোকে ভাঙা হোক আর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো মানে মোহাম্মদ মূর্তিগুলোকে ভেঙে ফেলার জন্য অনুপ্রাণিত করতো মানুষকে এই নিচে লেখা আছে যতদিন পর্যন্ত রাসুল্লাহ জনগণকে শুধু ইসলামের দাওয়াত দিতে থাকেন ততক্ষণ পর্যন্ত কুরাইশ তার কোনো প্রতিবাদ করেনি কিন্তু যখনই প্রকাশ্য ঘোষণা মূর্তি পূজার অসারতা ও খারাপি বর্ণনা করতে শুরু করলেন এবং কুফরের শিরক থেকে লোকজনকে বারণ করতে লাগলেন তখনই কুরাইশগণ নবীর বিরোধিতা শুরু করলো তারপরে তারা এসে বলল আপনার ভাইপো আমাদের প্রতিমাগুলোকে মন্দ বলে এগুলো সমালোচনা করে আমাদের ধর্মকে খারাপ আর আমাদের আহামক মূর্খ এবং আমাদের পূর্বপুরুষদেরকে পথভ্রষ্ট বলেছে এই যে দেখেন মোহাম্মদ আদের কিভাবে গালিগালাজ করতো নিন্দা করতো সমালোচনা করতো কটক্তি করতো তাহলে তো ভাই আপনি যে বললেন যে কেউ যদি অনুসরণ করে তাহলে তাকে আহ তার সামনে তাদেরকে খারাপ বলা উচিত না বা সেটা একটা অন্যায় কাজ তাহলে তো নবী মোহাম্মদ তো কাফেরদের ধর্মগুলাকে নিয়ে নিন্দা করতো তাদের দেব দেবীকে নিয়ে কটুক্তি করতো তাহলে এই অপরাধে তো আপনার নবীও দায়ী হয়ে গেল তাই না

ডোনাল্ড ট্রাম্প নাকি স্রষ্টা তারা এক নাকি আলাদা সেটা নিয়ে তো আমি কিছু বলছি না আমি বলছি যে কারো অনুমতিতে বা কারো নির্দেশে যদি কারো নির্দেশে যদি আমি আপনাকে স্রষ্টা যদি স্রষ্টা যদি মোহাম্মদকে নির্দেশ দিত যেন তার মোহাম্মদের মাকে কবর থেকে উঠায় যে মোহাম্মদের মায়ের সাথে সে যৌন সুযোগ যদি করার নির্দেশনা দিত তাও তো নিশ্চয়ই এটা ভালো কাজ হয়ে নাকি কি জানেন তো শিল্প আইলি ভাইয়া হ্যাঁ অবশ্যই মুমিনা মুমিনা তখন

ভাই এটা ভালো কাজ মন্দ কাজ এই কথাটা আমি বলার আগে তো করি নাই তাহলে সেটা দিয়ে ব্যাখ্যা দিচ্ছেন কেন আপনি যদি এই কাজটা করতো তাহলে কি সে কাজটা ভালো হয়েছে হয়ে যেত এখন কি

ইসলাম যে শান্তি ধর্ম ইসলাম যে শান্তি ধর্ম প্রমাণ দেবো এটা প্রমাণ দেবো ইসলাম যে শান্তি ধর্মের প্রমাণ দিতে পারবেন আপনি দেন এখন এটা রেফারেন্স দেন কোথা থেকে পাইছেন আপনি এরকম ইউজারে যেভাবে একটু খেপে যান ওরকম খেপে বলতেছেন তাকে প্রমাণ দিতে তো মামুনুল খুব সুন্দর একটা স্যাভেজ উত্তর দিচ্ছে আপনাকে যে হ্যাঁ অবশ্যই ইসলাম শান্তি ধর্ম তুই ইসলাম তুই ইসলাম গ্রহণ কর তুই শান্তিতে থাকবা আই ওয়াজ থিঙ্কিং অফ দ্যাট জোক বাট

আমি তো বলি যে আমাদের কমেডি মুভিন দা রিয়ালিটি ভাই আমরা যে কমেডি চিন্তা করতে পারি না হ্যাঁ ওইটা চোদ্দশো বছর আগে বহাবৎ কমেডি কইরা গেছে চিন্তা করে নাশি ভাই

কি সুন্দর জিনিস এরা পিস আছিস ভাই কি বলবো ভাই কি বলবো ঠিক আছে মানুষ ভাই তাহলে আমরা পরের জনের কাছে চলে যাই দেখি কারা কারা আছে আহ